চরিত্রহীন নারী চেনার ছটি সহজ উপায়। এক, লজ্জাই নারীর ভূষণ, কিন্তু অসৎ নারী আপাতত দৃষ্টিতে ভদ্র মনে হলেও তাদের পোশাক, আচার আচরণ নির্লজ্জ ভাবটা প্রকাশ পেয়েই যায়। দুই, চোখের ইশারায় কথা বলে। পুরুষের চোখের দিকে চেয়ে থাকে এমনভাবে যেন তার ভেতরটা পুরোপুরিভাবে সে পড়ে ফেলেছে। নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের মূল কারণ। এই ধরনের মেয়েদের থেকে সবসময় সাবধান থাকবেন। তিন, বারবার সে দেখা করতে চায় এবং সেই দেখা একেবারে একান্তের নির্জনে সে দেখা করতে চায়। চার, ইচ্ছে করে আকর্ষণীয় ইঙ্গিতবাহী পোশাক পরে আসে তার সামনে এবং ইঙ্গিতবাহী আচরণ করে, যাতে করে সহজেই সেই পুরুষটিকে সে আকর্ষণ করতে পারে। পাঁচ, অসৎ নারী নানা অছিলায় নানা ভঙ্গিমায় যৌনতাকে নিয়ে আসে তাদের আলোচনার মেন বিষয়বস্তুতে। পুরুষটিকে যৌনতভাবে উত্তেজিত করার অনেক চেষ্টা করে, যাতে করে পুরুষটি খুব সহজেই যৌনতভাবে বা যৌনভাবে উত্তেজিত হয়ে পড়ে এবং সেই নারীর প্রতি ইনভলভ হয়ে যায়। ছয়, যেসব নারী মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন। তাদের সততাকে বিনষ্ট করে, সাথে তারা এই অবস্থার জন্য তাদের চরিত্র ও কুমারিত্ব দুটোই হারায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও একটি শেয়ার করবেন, এটি আমাদের একান্ত অনুরোধ। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, এতে করে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহ পাব।